আমাদের আকাঙ্ক্ষা, এটি ইচ্ছা। আর জানেন, ইচ্ছা আপনাকে আরাম দেয়। উফ, আমার ইচ্ছা আছে আমি ওখানে যাবো, আমার ইচ্ছা আছে ওখানে যাবো, আমি ইচ্ছা আছে কক্সবাজার ঘুরে আসবো, আমার ইচ্ছা আছে, এলে আরাম দেয়, আরাম দেয়, আরাম দেয়। কিন্তু বাস্তবে কিন্তু আপনি কিছু করছেন না, শুধু মনে মনে ইচ্ছা পোষণ করছেন এবং আরাম, উফ আমি যদি প্লেনে ঘুরছি, আমি ওখানে চলে যাই, আমি আমেরিকা পৌঁছে গেছি, এই ইচ্ছা, এগুলো আপনাকে কিন্তু আরাম দেবে, কিন্তু বাস্তবে রূপান্তরিত করবে না। তাহলে রূপান্তরিত করবে কোনটা? যখন ইচ্ছাকে আপনি কর্মের মধ্যে নিয়ে যাবেন এবং কর্ম হবে আপনার একটি সিদ্ধান্ত। I want to work and I want to grow, I want to work and I want to grow, I want to work and I want to grow. আমি শিখবো, আমি জানবো, আমি করব, আমি পিছিয়ে থাকবো না। এই সিদ্ধান্তটি হবে আপনার ইচ্ছাকে পরিপূর্ণ রূপ দেবে। সিদ্ধান্ত, যত বেশি ভালো সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের মধ্যে আপনি নিজেকে নিয়োজিত রাখবেন, বিসর্জন দিতে শিখবেন, তাহলে এই সিদ্ধান্ত আপনাকে বদলে দেবে। আর তখন আপনি কি হবেন? যে ইচ্ছাটা করেছিলেন সেটাকে রূপান্তরিত করলেন। কে পায় আপনাকে?